এবং ফিলিস্তিনে নির্মম নির্যাতন নিষ্পেষণের পরেও যারা চুপ থাকে তাদের কাছে বায়তুল মোকাররম হাঁটতে পারে না। বাংলা মোটর থেকে আর ইউটার্ন নেবে না, রাইট টার্ন নিয়ে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কন্ট্রোল সেন্টার পল্টন ঘেরাও করে আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি একজন শিক্ষার্থী অন্তর, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমরা মনে করি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা সরকারের কারণে আজকে আমাদের বেসরকারি খাতের যেমন বিকাশ ঘটেছে, আমাদের শিক্ষার্থীদেরকে আজকে আমাদের মানসম্মত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুনিশ্চিত পরিবেশের নিশ্চয়তা দেওয়া হয়েছে। এবং আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো আজকে অনেক ভালো করছে জ্ঞান গবেষণায় দক্ষ গ্রাজুয়েট তৈরি করতে এবং বৈশ্বিকভাবেই আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো পরিচিতি লাভ করেছে। আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ যেন সুনিশ্চিত করা হয়, শিক্ষার্থীদের নিরাপত্তা যেন নিশ্চিত করা হয় এবং যে এলাকায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর থাকে, এলাকাবাসী যারা রয়েছেন, গণপ্রতিনিধি যারা রয়েছেন, তারা সবাই যেন আমাদের শিক্ষার্থীদের নিরাপদ শিক্ষা জীবনের জন্য কাজ করেন, সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। পরিশেষে আজকে ছাত্র সমাজকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাই, শপথ নেওয়ার জন্য আহ্বান জানাই, কারণ আমরা মনে করি আজকে সাম্রাজ্যবাদী শক্তি যেমন দেশি বিদেশি ষড়যন্ত্র করার চেষ্টা করছে, দেশি লুটেরা গোষ্ঠী নতুন করে যেমন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, সন্ত্রাসীরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা বুলেট গ্রেনেড ষড়যন্ত্র মোকাবেলা করে যে লড়াই লড়ে যাচ্ছেন, সেই লড়াইয়ে আমাদেরকে শক্তি দিতে হবে। সাম্রাজ্যবাদী শক্তির কাছে শহীদ মিনার মাথা নত করতে পারে না, অগণতান্ত্রিক শক্তির কাছে অপরাজেয় বাংলা পরাজয় মানতে পারে না এবং ফিলিস্তিনে নির্মম নির্যাতন নিষ্পেষণের পরেও যারা চুপ থাকে তাদের কাছে বায়তুল মোকাররম হাঁটতে পারে না। আগামী দিনেও বাংলাদেশের ছাত্র সমাজ গণতন্ত্রের পক্ষে, সাম্রাজ্যবাদী শক্তির বিপক্ষে, অগণতান্ত্রিক শক্তির বিপক্ষে, সন্ত্রাসবাদী শক্তির বিপক্ষে লড়াই সংগ্রাম অব্যাহত রাখবে। নির্বাচনে আমরা জিতব, আন্দোলনে আমরা জিতব এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সুনিশ্চিত শিক্ষার পরিবেশ আগামী দিনে অক্ষুণ্ণ রাখবো। তার মাধ্যমে, অগ্নি সন্ত্রাসের মাধ্যমে তারুণ্যের অগ্রযাত্রা যারা রোধ করতে চায়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপদ শিক্ষার পরিবেশ যারা বিঘ্নিত করতে চায়, আপনার আমার স্বপ্ন নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায়, যারা অবৈধ অবরোধ ডাকতে চায় তাদেরকেই অবরুদ্ধ করার জন্য আজকে বাংলার ছাত্র সমাজ রাজপথে নেমে এসেছে। আজকে ঐতিহ্যবাহী মধুর ক্যান্টিন থেকে মিছিল শুরু করে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ পার হয়ে শাহবাগ প্রদক্ষিণ করে বাংলা মোটর থেকে আমরা you turn নিয়েছি। এরপরেও যদি এই অবরোধ নামের প্রহসন চলতে থাকে, শিক্ষা প্রতিষ্ঠানে ককটেল বোমা মারার হুমকি দেয়া হতে থাকে, তাহলে বাংলার ছাত্র সমাজ বাংলা মোটর থেকে আর you turn নেবে না, রাইট টার্ন নিয়ে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কন্ট্রোল সেন্টার পল্টন ঘেরাও করে, গুলশান ঘেরাও করে, এবং শুধুমাত্র ঢাকা শহরে নয়, যেখান থেকেই আগুন সন্ত্রাসের নির্দেশ দেওয়া হবে প্রত্যেকটি অফিস ঘেরাও করে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপদ শিক্ষা পরিবেশ অক্ষুণ্ণ রাখবে বাংলার ছাত্র সমাজ।